সোমবার সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যাতে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কৃষক নেতা পবিত্র কর। সাংবাদিক সন্মেলন থেকে পবিত্র কর জানিয়েছেন, গোটা দেশব্যাপী আগামী 16ই ফেব্রুয়ারি গ্রামীণ ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের উদ্যোগে। মূলত কৃষকদের 22 দফা দাবি নিয়ে কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হবার পরেও কেন্দ্র থেকে সেই সমস্ত দাবি সনদে কোনো গুরুত্বারোপ না করা এবং প্রতিনিয়ত মোদী সরকার কর্তৃক কৃষক বিরোধী আইন প্রণয়নের প্রতিবাদ জানানো সহ 22 দফা দাবির পুনরুত্থানকে কেন্দ্র করেই হতে চলেছে এই বন্ধ। এ বিষয়ে তিনি আরো বলেন,
আগামী 16ই ফেব্রুয়ারি গোটা দেশে দুইটি যুক্ত বডি, একটি হলো সংযুক্ত কিষাণ মোর্চা আর হলো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, এবং তার সঙ্গে বিভিন্ন কর্মচারী, ব্যাংক, তার ফেডারেশনগুলো আছেন। এটা 24শে আগস্ট 2023 দিল্লির তালকোটরা স্টেডিয়ামে একটি জাতীয় কনভেনশন হয়েছিল। সেই কনভেনশন থেকে 21 দফা, পরে আরও কিছু দাবি, 22 দফা দাবি ঠিক হয়েছিল। তার ভিত্তিতে বিভিন্ন পর্যায়ে সংযুক্ত কিষাণ মোর্চা কৃষকদের জন্য এবং সংযুক্ত ট্রেড ইউনিয়নগুলো বিভিন্ন পর্যায়ে তাদের দাবি নিয়ে এই লড়াই করেছে।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad।